Tintin রকমের ব্লগে সবাইকে স্বাগত। টিনটিন জামা পরে আছে, খুলবে না জামা, কেন এই কালারটা খুব ফেভারিট। সকাল থেকে ওটা পরে বসে রয়েছে, যে খোলা হচ্ছে সাইডু সাইডু হয়ে বসে রয়েছে। এখানে লুসি আর চিকু আর তোতো বাবা ঘুম দিচ্ছে টান টান দিয়ে। এছাড়া আজকে অনেক কিছু রান্না হয়েছে, যেমন চিকেন কষা, বাটার চিকেন কষা সবজির সাথে, সবজি দিয়ে।
চিকেন কষা, মানে বাটার বাটার চিকেন কষা, সবজি সাথে চিকেনটাও
এখন যেহেতু শীতকাল, এখন রকম রকম সবজি উঠবে। আজকে দেখাবো Kashmiri sufta. পনিরটাকে আগে ঘি দিয়ে ভেজে নিতে হবে।
না, ঘি নাই যদি কেউ খেতে পারে সে সাদা তেলে ভাজতে পারে, বাট আমরা এই শীতকালে ঘিটা খুব খাই বলে আমরা ঘি দিয়ে দিই।
হুম, তাই বলছি একটু হালকা হালকা গোল্ডেন গোল্ডেন হবে।
আর একটু ছোটো করতে পারতিস
ও হয়ে যাবে, নরম তো।
না, ভাজার পর আর কাটে না।
আচ্ছা, আর সাথে আমি নিয়ে নিয়েছি ড্রাই ফ্রুট, আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম। সব রকম রয়েছে, খেজুর, কিশমিশ, আখরোট, বাদাম সব রয়েছে। ওদের ভাতও হয়ে গেছে, আমাদেরও ভাত হয়ে গেছে, শুধু চাটনি আর পাঁপড় হলেই ব্যাস।
টক টক কিছু করবে না, টক টক এই টক টক কিছু বলতে হয় নাহলে মজা আসবে না।
আচ্ছা, এই রেসিপিটা আমরা যখন জম্মু কাশ্মীর ঘুরতে গেছিলাম একজনের কাছ থেকে এটা শুনেছিলাম, শেফের কাছ থেকে শুনেছিলাম। মাঝে মধ্যে আমরা বানাতাম, শীতকাল আসলে এগুলো বানানো হয়। আজকে ভালো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি এটা।
না, বেটা ছেলে কিছুতেই বলতে চাইছি না খেতে দিয়ে, বলে রেস্টুরেন্টের জিনিস কেন বলবো ম্যাডাম, হাতে পায়ে ধরার মতন অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, মানে এত ভালো লেগেছিল এটা, কি বলবো।
ও
আমরা যেমন যেমন দেখাচ্ছি তেমন তেমন তোমার বাড়িতে ট্রাই করো, দারুণ খেতে, আঙুল চেটে খেয়ে ফেলবে।
এই যে আরেকজন দেখ আঙুল চাটতে এসছে, এই যে গুগলের জন্য।
আর এইটাকে দেখো, মানে শুধু গন্ধ পেলেই হলো।
ও ভালো ভালো গন্ধ, ভালো ভালো খাবো, শুধু একটাই কাজ, ভালো ভালো খাবো।
হ্যাঁ, হুম, ভাজা হয়ে গেছে। এখন ছোটো বাটি এক বাটি জল দিয়ে হলো। এবার চিনি,
চিনি কতটা?
এই চামচে, হ্যাঁ দু চামচে চিনি।
বেশি মিষ্টি লাগবে না, দু চামচে দিলেই হবে, কারণ টক তো পড়ছে না, এটা মিষ্টি মিষ্টি হচ্ছে, তো বেশি মিষ্টি লাগবে না।
হ্যাঁ,
এটা গুড় দিয়েও করা যায়, কিন্তু বাঙালি তো।
বাঙালি চিনি ছাড়া চলে না, গুড় দিয়েও চলে না, যেন শীতকালে গুড়টা
হ্যাঁ, গুড়টা অ্যাভেলেবেল, কিন্তু এই হাতের কাছে অ্যাভেলেবেল না, ওই জন্য এটা দিয়ে হচ্ছে।
অ্যাভেলেবেল কাছে নেই, চিনি দিয়ে।
ওরা করেছিল চিনি দিয়েই, ওই জন্য আমরা চিনি দিয়েই করছি।
হ্যাঁ, চিনিটা ততক্ষণ গুলুক, তারপরটা দেখাচ্ছি।
এই যে দেওয়া হয়ে গেছে পনিরগুলো, চিনিটা গলে গেছে। আচ্ছা এই দেখো, এই যে টকবক করে ফুটছে, এবার দেবো এগুলো, এই ড্রাই ফ্রুট, যত রকমের ড্রাই ফ্রুট যার যা ইচ্ছা হবে সে সেরকম ড্রাই ফ্রুট দিতে পারে।
আর আমি এদিকে হুম আর আমি এদিকে কেশর ভিজিয়ে রেখে দিয়েছি, এটাও দিয়ে দেবো।
আর এদিকে কেশর, ওটাও দিয়ে দাও।
কেশর সব এবার একসাথে ধিমি আছে নাড়ুচাড়ু হবে। হ্যাঁ, জোর কিন্তু আঁচ হবে না, কারণ এটা জোর আছে করার জিনিস নয়, এটা ধিমি আছে করার জিনিস। এই দেখো, এইটুকু চামচের এক চামচে লেবুর রস, বাস, আর লাগবে না।
এই এটা একটু মাখা মাখা হয়ে যাক।
এইবার এটা মাখা মাখা হবে। হুম, দেখো কালারটা কি সুন্দর এসছে, দেখেছো?
হ্যাঁ,
বিনা হলুদ দিয়ে লাল লাল। আচ্ছা, আপনারা এগুলো কেটেও দিতে পারেন। হ্যাঁ, আমরা গোটা গোটা দিয়েছি, আপনারা কেটে দিতে পারেন, কোনো অসুবিধা হবে না।
কাছে Kashmiri sufta তোমরা এবার বানিয়ে করে খেয়ে দেখো কেমন হয়েছে। আমরা তো খেয়েই তো বলছি হেব্বি হয়েছে Kashmiri sufta। দেখো কত সুন্দর কালার এসছে, এরকম শুকনো শুকনোই হবে এটা। ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবে and subscribe, please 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 subscribe করবে প্লিজ। সাথে একটুখানি দেখো, একটু ওয়াচ টাইমটা একটু বাড়াও প্লিজ।
দেখাটা কম হয় যে কি হচ্ছে জিনিসটা, কি যে হচ্ছে তোমরা দেখছো, সাবস্ক্রাইব করে চলে যাচ্ছ।
তোমরা দেখতে পালিয়ে যাচ্ছ, কেউ সাবস্ক্রাইব করছো না, প্লিজ সাবস্ক্রাইব করো।